আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, বিশেষ করে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার বোনদের জন্য আজকের এই ভিডিওটি। বোনেরা অনেক সময় অসুস্থ থাকে, আমরা সবাই দাবি করি যে ছেলেদের আমল বেশি, ছেলেরা এই করবে সেই করবে, নারীরা কেন পিছিয়ে থাকবে? নারীদের জন্য কোরআন এবং হাদিসের আলোকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আমলের ফজিলত। তো এই ভিডিওটা কোনো আমার বোন যদি দেখেন, আশা করছি আপনি এই আমলের মাধ্যমে অনেক বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যে মহিলা সন্তানের অসুখের কারণে রাতে ঘুমাতে পারে না, ওই নারী মায়েরাই সন্তানের সেবা করেন, আল্লাহ তাআলা ওই মহিলার পিছনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এবং যেই মা জীবিত আছেন, আল্লাহ পাক তার আমল নামায় 12,000 নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। নারীদের জন্য ফজিলতের দ্বিতীয় বিষয় হচ্ছে, যে মহিলা জিকিরের সাথে ঘর ঝাড়ু দিবে, আল্লাহ তাআলা তাকে কাবা শরীফ ঘর ঝাড়ু দেওয়ার সমপরিমাণ সওয়াব দান করবেন। যে নারী তার স্বামীকে পেরেশানির সময় সান্ত্বনা দেয়, ওই মহিলাকে জিহাদের অর্ধেক সওয়াব আল্লাহ পাক তাকে দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে কোনো নারী যদি একটি রুটি দান করে, 1000 রাকাত নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীকে দান করেন। একজন নেককার মহিলা 10 জন অলির চেয়ে উত্তম এবং একজন বদকার নারী 1000 বদকার পুরুষের চাইতেও নিকৃষ্ট। কোন নারী যদি দান করে 10 গুণ নেক আল্লাহ পাক ওই নারীর আমলনামায় দান করেন। আর কোন নারী যদি কোনো নারীকে হাওলাত দেয়, মানে ধার দেয়, কোনো সুদ না নেয়, আল্লাহ পাক তাকে 18 গুণ সওয়াব দান করেন। একজন গর্ভবতী মেয়ে লোকের 2 রাকাত নামাজ একজন গর্ভহীন নারীর 80 রাকাত নামাজের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। যে মহিলা হুকুমের পূর্বে তার স্বামীর খেদমত করবে, স্বামীর বলার প্রয়োজন হয় না এটা করো ওইটা করো এটা দাও ওইটা দাও, বলার আগে যেই নারী খেদমত করবে, আল্লাহ তাআলা তাকে 7 তোলা স্বর্ণ সদকা করার নেকি দান করবেন। এবং যে মহিলা তার স্বামীর রাজি সন্তুষ্টি অবস্থায় মারা যায়, ওই মহিলার জন্য জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করে দেন। যে স্বামী তার স্ত্রীকে একটি মাসআলা শিক্ষা দিবে, তিনি 70 বছর নফল ইবাদত করার সমান সওয়াব পাবেন। গর্ভবতী অবস্থায় সন্তান না হওয়া পর্যন্ত ওই মহিলাকে দিনে রোজা ও রাতে নামাজরত থাকার নেকি আল্লাহ পাক দান করবেন। যে মহিলার সন্তান প্রসব হয়, আল্লাহ তাআলা তাকে 70 বছরের নফল নামাজ ও নফল রোজার নেকি আল্লাহ পাক তাকে দান করেন।
প্রসবের প্রতি বারের প্রত্যেকটা বারের প্রসবের ব্যথার জন্য ওই নারীকে হজের নেকি দান করা হয়। যে মহিলা তার স্বামী বাড়ি না থাকা অবস্থায় বা বিদেশে থাকা অবস্থায় স্বামীর হকের কোনো খেয়ানত করে না, তাকে 12 বছর নফল নামাজের নেকি আল্লাহ পাক দান করেন। আল্লাহর ইবাদতের পর অন্য কাউকে যদি সেজদা করার আল্লাহ তাআলা হুকুম দিতেন, তাহলে সর্বপ্রথম নারীদেরকে হুকুম দেয়া হতো তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো, কিন্তু এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, যে ব্যক্তি 200 আয়াত তেলাওয়াত করবে সে সারা রাত্রি জেগে ইবাদত করার সমান সওয়াব পাবে, আর 500 আয়াত পাঠ করলে 12,000 দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব হবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করলাম, মাজমু আয়ে ওয়াযাইফ নামক কিতাব 478 নম্বর পৃষ্ঠা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আমার পেজ যদি আপনি দেখতে চান, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নেই, whatsapp নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।